আমাদের এই ইফতার মাহফিলে অলরেডি উপস্থিত হয়েছেন, এই জন্য আমি বাংলাদেশ জাতীয়তাবাদী দল রাজবাড়ী জেলা বিএনপির পক্ষ থেকে আপনাদেরকে সংগ্রামী শুভেচ্ছা এবং বিপ্লবী অভিনন্দন জানাচ্ছি। প্রিয় নেতৃবৃন্দ, আপনারা সবাই জানেন যে আমাদের 18 কোটি মানুষের প্রাণের স্পন্দন, আমাদের আগামীর ভবিষ্যৎ, আগামীর বাংলাদেশ জনাব তারেক রহমান সাহেব এবং আমাদের পার্টির, আমাদের চেয়ারপারসন, আমাদের দেশনেত্রী, গণতন্ত্র, স্বাধীনতা সার্বভৌমত্বের মূর্ত প্রতীক বেগম খালেদা জিয়া। আমাদের জানি যে দীর্ঘ আন্দোলন সংগ্রামের মধ্য দিয়ে 17 বছর আমরা খুনি হাসিনার বিরুদ্ধে লড়াই করে 24-এর গণ অভ্যুত্থানে ছাত্র জনতার ঐক্যবদ্ধ আন্দোলনের মধ্য দিয়ে কিন্তু খুনি হাসিনা এই দেশ থেকে পালিয়ে গেছে। খুনি হাসিনা এদেশ থেকে পালিয়ে যাওয়ার পর সে পাশের একটা দেশে বসে এখনো কিন্তু তাদের যে রেখে যাওয়া দোসর, তাদেরকে দিয়ে বাংলাদেশকে অস্থিতিশীল করার জন্য বিভিন্ন রকম পায়তারা করছে। বিশেষ করে অনেকেই মনে করেছিল খুনি হাসিনা মানে পালিয়ে যাওয়ার পর আমাদের হিন্দু সম্প্রদায়ের উপরে বা হিন্দু সম্প্রদায় হয়তো আগের থেকে খারাপ থাকবে, কিন্তু আপনারা জানেন যে আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং আমাদের আগামীর ভবিষ্যৎ, আগামীর বাংলাদেশ পার্টির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের দৃঢ় নেতৃত্বে, বলিষ্ঠ নেতৃত্বে আমরা মনে করি যে বাংলাদেশের যে কোনো সময়ের থেকে বর্তমান সময়ে আমাদের হিন্দু সম্প্রদায়ের ভাইদের সাথে আমাদের মুসলমান কমিউনিটির ভাইদের ঐক্যটা কিন্তু আরো মজবুত হয়েছে, যেটার প্রতিফলন আমরা দেখেছি গত শারদীয় দুর্গোৎসবে। অনেক উৎসব মুখর পরিবেশে এই রাজবাড়ী জেলায় কিন্তু পূজা অনুষ্ঠিত হয়েছে। বিশেষ করে এই জঙ্গল ইউনিয়নে 147টা পূজা অনুষ্ঠিত হয়েছে। আমরা জানি যে এতটুকু পরিমাণ কোথাও কোনো দুর্ঘটনা কিন্তু কোনো পূজাতে হয়নি, কেননা আমাদের প্রিয় নেত্রী এবং প্রিয় নেতার ইনস্ট্রাকশন মোতাবেক আমাদের প্রত্যেকটা নেতাকর্মী আইন শৃঙ্খলা বাহিনীর পাশাপাশি মাঠে তারা কিন্তু আমাদের হিন্দু কমিউনিটি ভাইদের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে তারা কিন্তু মাঠে ছিল, রাত দিন কিন্তু তারা পূজা শেষ না হওয়া পর্যন্ত ছিল। এই জন্যে আমরা মনে করি বাংলাদেশ অত্যন্ত একটা সাম্প্রদায়িক সম্প্রীতির দেশ। এখানে সাম্প্রদায়িক সম্প্রীতি, ঐক্য নষ্ট করার কোনো সুযোগ নাই, যে যত চক্রান্তই করুক। আমি এই কারণে বলছি যে যেহেতু জঙ্গল ইউনিয়নে আমাদের হিন্দু কমিউনিটির ভাইরা বেশি, বোনেরা বেশি, এ কারণে আমি এই কথাগুলো বললাম যে ইনশাল্লাহ বর্তমান যে সরকার রয়েছে, অন্তর্বর্তী সরকার, তারা কিন্তু একটা অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচনের লক্ষ্যে কাজ করছে। আমরা এই ইফতার মাহফিল জঙ্গলের থেকে আমরা তাদেরকে উদাত্ত আহ্বান জানাবো বর্তমান সরকারকে, আপনারা আর কোন রকম কালক্ষেপণ না করে, অনেক রকম চক্রান্ত ষড়যন্ত্রের মধ্য দিয়ে দেশ অতিবাহিত হচ্ছে।
হাসিনা পালিয়ে গেলেও তার রেখে যাওয়া দোসররা কিন্তু প্রতিনিয়ত দেশকে অস্থিতিশীল করতে চাচ্ছে। সেজন্য জনগণের নির্বাচিত একটা সরকারের কাছে যদি আপনারা জনগণের নির্বাচিত প্রতিনিধিদের কাছে আপনারা যখন একটা অবাধ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন অনুষ্ঠিত করে জনগণ যখন তাদের নিজেদের ভোট নিজেরা দিয়ে তাদের পছন্দের দলকে, পছন্দের প্রতিনিধিকে যখন রাষ্ট্র ক্ষমতা আনবে, তখন অনেক সমস্যার সমাধান কিন্তু হয়ে যাবে। এজন্য আজকের এই ইফতার মাহফিল থেকে আমরা এটাই জানাবো এই বর্তমান সরকারের কাছে, আপনারা অতি দ্রুত জাতীয় সংসদের একটা সুস্পষ্ট রোডম্যাপ ঘোষণা করুন এবং রোডম্যাপ ঘোষণার মধ্য দিয়ে ইনশাল্লাহ বাংলাদেশে আবার শান্তি শৃঙ্খলা প্রতিষ্ঠিত হবে এবং আমরা কাঁধে কাঁধ মিলিয়ে এ দেশকে আবার আমরা সামনের দিকে নিয়ে যাব, এই আশা এবং প্রত্যয় ব্যক্ত করে সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, আমাদের আগামীর ভবিষ্যৎ, আগামীর বাংলাদেশ পার্টির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান জিন্দাবাদ। ধন্যবাদ সবাইকে। আমাদের মাঝে কিন্তু আমরা দেখেছি আমাদের চৌধুরী মাহফুজুল কবির জুয়েল আছেন, অনেক নেতৃবৃন্দ আছেন, আমি তার সবার নাম আসলে অনেক সময় বলা হয়ে ওঠে না। আমাদের মতিন চাচা আছেন, আপনারা অনেক নেতৃবৃন্দ এসেছেন। বিশেষ করে আমি দেখছি এই জঙ্গল ইউনিয়নের অনেক দাদারা আমাদের মাঝে এসেছেন, যেটা ইফতার মাহফিলে দেখা যায় না। কিন্তু আমরা কতটা, আমরা নিজেরা নিজেদের কাছের মানুষ ভাবলে যে আজকের এই ইফতার মাহফিলের সবচেয়ে বড় অংশ কিন্তু এসছে আমাদের দাদারা।
এটা আসল কথা গেছে।
এই জন্য আমি আবারও আপনাদেরকে আমার পক্ষ থেকে আপনাদের শুভেচ্ছা, অভিনন্দন, মোবারকবাদ জানিয়ে আমি আপনাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি এই কারণে যে আমি পাটটাতে রওনা হয়ে যাচ্ছি। আপনারা ধৈর্য সহকারে বসুন, আমাদের সিনিয়র নেতৃবৃন্দ আসছেন, আমাদের শওকত ভাই কিছুক্ষণের ভিতরে আসবেন। আপনাদের জন্য তোবারক বা ইফতারের ব্যবস্থা আছে, এটা আপনারা খেয়ে তারপরে যাবেন। ভালো থাকবেন সবাই, ধন্যবাদ।